গতকাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা সবাই পছন্দ করেছেন। যারা ভিডিওটা দেখেছেন তারা জানেন যে আমি একটা বিয়ের প্রোগ্রামে যাচ্ছি ঢাকার বাইরে। কোথায় যাচ্ছি সেটা নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আর আমার এই ভিডিওতে মানে যেহেতু এটা একটা বিয়ের প্রোগ্রাম ছিল, তো এখানে ফ্যামিলি রিলেটিভ সবাই থাকবো, আমরা অনেক আনন্দ করব, মজা করব। আপনাদেরও আসলে মানে আশা করি আপনাদেরও খুব পছন্দ হবে। তো আমার ভিডিওটা শুরু হয়েছে এইখান থেকে, মানে আমরা সকালবেলা আমার বাসা মানে আমাদের বাসা থেকে মামার বাসায় চলে গিয়েছিলাম তেজগাঁ PW staff quarter এখানে। তো এখানে আমাদের জন্য বাস অপেক্ষা করছিল। এখানে আমরা সব রিলেটিভরা একসাথে হয়েছি, আমরা এখান থেকে রওনা দিব। মানে আমাদের যে জার্নিটা সেটা হবে ঠিক এখান থেকে। তার আগে আমরা এখানে কাজিনরা একটু ছবি তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি।
আসো সবাই আসো, আজকে আমরা কোথায় যাচ্ছি?
আজ আমরা যাচ্ছি নোয়াখালী দাগনভূঞার উদ্দেশ্যে।
না না না, আমরা মন পোড়া কাবাব হাউসে যাইতাছি।
কোথায় কোথায় যাচ্ছি?
মন পোড়া কাবাব হাউস।
আচ্ছা, মনপুরা কালা।
কাবাব হাউস
কাবাব হাউস।
ও আচ্ছা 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 আচ্ছা, সেটা কোথায়?
ওখানে সকলে
সেটা কোথায়?
এটা দিয়াবাড়ি না কি দিয়াবাড়ি বলে, দাউদকান্দি।
এটা নোয়াখালী, আমরা নোয়াখালী
এক্স্যাক্ট এক্স্যাক্ট লোকেশন বলো।
দাউদকান্দি না,
দাগনভূঞা, আমরা নোয়াখালী দাগনভূঞার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
দাগুন ভইয়া, দাগুন ভইয়া,
দাগনভূঞা। হ্যাঁ, ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমরা যাচ্ছি ঢাকার বাইরে, আউট অফ ঢাকা, সবাই একসাথে ঘুরতে। কি দিয়ে? এই যে এটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবাই একসাথে আজকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পর এরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা সবাই এখন রেডি হয়ে বের হয়ে গেছি। এখন আমরা সবাই মানে উঠে যাব বাসে। আর এখানে কিন্তু প্রায় 10টার মতো বেজে গেছে। আমাদের আর একটু আর্লি মানে রওনা দিলে খুব ভালো হতো, তবে সবাই আসলে একত্রিত হতে হতে না একটু লেট হয়েই যায়। আর আমার সাথে যেহেতু বাচ্চা আছে, ওকে রেডি করাও একটা সময়ের ব্যাপার, যেহেতু ও ছোট মানুষ। তো যাই হোক, এখন আমরা উঠে পড়লাম। আচ্ছা, এখন আপনাদের সাথে বলি যে আমি আসলে একটা বিয়ের প্রোগ্রামে যাচ্ছি। আর বিয়েটা হচ্ছে আমার কাজিনের, মানে আমার মামাতো ভাইয়ের মেয়ের বিয়ে। তো সেটা হচ্ছে ঢাকার বাইরে। সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা সবাই কিন্তু বসে পড়লাম। আর আজকের জন্য কিন্তু এই বাসটা হচ্ছে আমাদের প্রাইভেট একটা বাস। কেন বলছি সেটাও কিন্তু একটু পরেই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা সবাই বসে পড়লাম। আমাদের কিন্তু বাসটা এখনও ছাড়েনি, কারণ সবাই আসছে, মানে আমার ছোটো মামি, বড় মামি, তারপর আরও যে কাজিনরা আছে ওরা সবাই আসছে। তো এর মধ্যে আমরা সিট নিয়ে বসলাম। আমার মেয়ে জেনে আমাকে কি বলছিল। আর আমরা মানে যেই বিয়ের দাওয়াতে যাচ্ছিলাম সেটা হচ্ছে আমার আম্মুর দাদাবাড়ির তরফ থেকে, মানে আম্মুর চাচাতো ভাইয়ের ছেলের মেয়ের বিয়ে, মানে আমার মামাতো ভাইয়ের মেয়ের বিয়ে। তো ভাইয়া যেহেতু গভর্নমেন্টে চাকরি করে, তো সেই সুবাদে ভাইয়া আমাদেরকে একটা বাস প্রোভাইড করছে যেন আমরা ইজিলি যেতে পারি। আর ভাইয়া হচ্ছে যে ডিপ মানে বিআরটিসির যেই ডিপো, মানে বিআরটিসির যে বাসের যে ডিপো, সেই ডিপোর স্টাফ। ভাইয়া এখানে গভর্নমেন্টে আছে, মানে গভর্নমেন্ট চাকরি করে। তো সেই সুবাদে ভাইয়ার মেয়ের যেহেতু বিয়ে, সেই সুবাদে ঢাকার যারা আছে তাদের জন্য ভাইয়া একটা বাস অ্যারেঞ্জ করেছিল।
দেখো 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 কত নৌকা দেখছো, সুন্দর না?
এটা যেহেতু এসি বাস ছিল তাই আমাদের জন্য আসলে প্রবলেম হয়নি, আমরা কিন্তু একদম আরামে চলে গেছি বিয়ের দাওয়াত খেতে, মানে ভেন্যু পর্যন্ত। আর খুবই আরাম ছিল, মানে জার্নিটা ওয়াজ সো গুড। আমার আসলে রোড জার্নি খুব ভালো লাগে, খুবই মজা লাগে। আর আমার মেয়ের জন্য আসলে আরামের ছিল, কারণ ওই যে বললাম এসি ছিল, ও তো ঘুমিয়ে গিয়েছিল কিছুক্ষণ পরে, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো এই যে আমি একটু ভিডিও নিচ্ছিলাম। আর আমরা শনি আখড়াতেও থেমেছিলাম, কারণ ওখান থেকে আমার নানুকে পিক করেছি, ছোটো মামাকে ছোটো মামিকে আমরা পিক করেছিলাম। আর দেখেন বাস কিন্তু পুরো খালি, পিছনের সিটগুলো পুরোই খালি। জাস্ট আমাদের জন্য, মানে ঢাকায় যারা ছিলাম তাদের জন্য আসলে বাসটা অ্যারেঞ্জ করা, এর জন্য ভাইয়াকে অনেক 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 ধন্যবাদ। ভাইয়া আসলে এটা যদি ম্যানেজ করে না দিত, যেতাম হয়তো, তারপরে একটু কষ্ট হতো বা অন্যান্য ব্যবস্থা করে যেতে হতো। আর মানে গাড়িটা বাসে দেওয়াতে আসলে খুবই ভালো হয়েছে। ভাইয়াও কিন্তু ঢাকায় থাকে, শুধু বিয়ের প্রোগ্রামটা আসলে গ্রামে করেছে। এতে করে ভালো হয়েছে যে বিয়ের উসিলা হলেও কিন্তু আমরা গ্রামে গেলাম, ঘুরে আসলাম অনেকদিন পর, খুবই ভালো লাগলো। প্রকৃতি দেখতে দেখতে চলে আসলাম 14 গ্রামে। আর 14 গ্রামে এসে একটা যাত্রা বিরতি দিয়েছিল, তো এখানে নামলাম। এখানে এই হোটেলটা ঢোকার পরে ভাবলাম বাচ্চাদের জন্য হয়তো ছোটো মানে অল্প কিছু খাবার নিব, জাস্ট যেন একটু খাওয়া যায় বা পেটটা ভরা যায়, যেহেতু খুব সকালে আমরা উঠেছি, খুব সকালে নাস্তাটা করেছি, তো এই সময় আসলে খিদে লেগে গেছে। তো নামার পরে আমি যখন হোটেলে আসলাম দেখলাম যে খাবারের অবস্থা আসলে বেশ একটা ভালো না, খুব আনহাইজেনিক খাবার। আমি আসলে এখান থেকে কোনো কিছুই নিইনি। চেয়েছিলাম যে পরোটা নিতে, হাইওয়ে রোডের যে হোটেলগুলো, মানে অনেকগুলো নামি দামি হোটেল আছে, তো ওই হোটেলের পরোটাগুলো আমার কাছে খুবই ভালো লাগে, চাগুলো আমার কাছে খুবই ভালো লাগে, বাট এখানকার কোনো কিছু আসলে আমার ভালো লাগেনি। আমি ঘুরে ঘুরে সব কিছুই দেখছিলাম। মনকে সান্ত্বনা দেওয়ার জন্য শুধু দুইটা রোল নিলাম, তাও একদম ভালো ছিল না কোনো রকম। আমি খেয়েছি, মেয়েকে খাওয়াইনি, এরপর অন্য কাউকে দিয়ে দিয়েছি। আর আমাদের যে ড্রাইভার ছিল, মানে গাড়ি ছিল, বাস ছিল আর কি, সেটা কিন্তু গাজীপুর রুটের বাস, ও ড্রাইভারের আইডিয়া নেই কোন হোটেলটা ভালো হবে। তো এরপর চলে আসলাম আমরা ফেনীতে, মানে ফেনীর মহিফাল হয়ে পাঁচগছিয়া হয়ে তারপর আমরা দাগনভূঞাতে যাব। আর সরি যদি আমার নামে কোনো ভুল হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ওই যে ফ্লাইওভারটা দেখলেন সেটা হচ্ছে চিটাগং যাওয়ার হচ্ছে ফ্লাইওভার। আমরা ডান দিকে কিন্তু ঘুরে গেলাম, মানে এটা এই রোডটা হচ্ছে নোয়াখালীর দিকের রোড। আমি আসলে জানতে পারলাম যে আমার মার দাদাবাড়ি হচ্ছে ফেনীতে।
নোয়াখালীতে না, যেহেতু ফেনী একটা জেলা, তো ফেনীতে হচ্ছে আমার মা দাদা বাড়ি। আর এই যে যে রোড দিয়ে যাচ্ছি, সামনেই আমার মার দাদা বাড়ি। আমার মার দাদা বাড়িটা আগেও টাউনে ছিল, এখন তো আরও খুব জমজমাট হয়ে গেছে। আমি অনেক বছর পরে এসেছি, তাই আমি মানে আমার কাছে সব কিছু আসলে অচেনা লাগছে।